আছে আর আমার মাথাটাও ঠান্ডা। যদি একবার গরম হয়ে যায় আর আমি হাত তুলি,
গোস্ত আলাদা নাই নাকি?
চিতা জ্বালানোর জন্য একজনও আমার ক্ষমতা সম্পর্কে তোর কোনো ধারণা নেই।
হ্যাঁ কাকু।
এর সাথে না গোস্ত?
না, ওই গোশ আলাদা করে দিচ্ছি, মানে এগুলো পরে পরে শ্যাম করে শ্যামের দিয়ে মাথা দিয়ে না বালতি। এ শ্যাম,
তুমি আর একটা ভুল করলে তোমার এই মাথাটা ধড় থেকে আলাদা করে দেব।
তা আমি তো জানি না।
ও প্রতি বছর থাকে আমাকে সাথে, ও ওইটি তো সব করে।
এই তোলো টাকা
হ্যাঁ,
তোলো, এদিকে দাঁড়ায় তোলো, ছবি তোলো, এবারে যাও।
ভাই সারা
এ রাত্রি সবাই চোখ ঝুলতিস, কারণ কি?
70 টাকা 100 টাকা কম হবে না। বস্তি প্রতিদিন 150 টাকা খরচ করবে, 200 টাকা খরচ করবে।
হ্যাঁ সেবা, এটা সাকিব নাই।
হ্যাঁ, আমি আছি।
Good, very good, thank you very much.
আমরা নেই প্রোগ্রামের আগে এদিক দাঁড়া। অনেকে দাঁড়ালে ভাই, আমরা দাঁড়িয়ে সেই
টুক 100টা করে দেওয়া উচিত ছিল।
কিছু পাওয়া যায় কি দাঁড়াচ্ছে কি অনুষ্ঠান কি অনুষ্ঠানে খালি
আর এই যে মাংস এখন হবে,
না কি উপলক্ষে অনুষ্ঠান? মাংস কিসের মাংস?
এই আমাদের যৌথ সংঘের অনুষ্ঠান,
কোন যৌথ সংঘ? নাম কয় এলাকার?
গজালিয়া পাইকগাছা যৌথ সংঘ, খুলনা।
উত্তরপাড়া যৌথ সংঘ। কি কি অনুষ্ঠান? শীত উপলক্ষে অনুষ্ঠান? কাঙালি বোস শীত উপলক্ষে।
শীত শীত কাঙালি না, শীত উপলক্ষে, শীত
তা বল, এটা এ কিছু কয়েক কিনা টাকার লোক
না, আমি কিছু বাকি
হ্যাঁ মামা, আপনি কিছু বলেন।
আমার কিছু নেই।
যৌথ সংঘের প্রচুর
না না, কিছু বলার আছে নেই, মানে খুব একটা ভালো একটা আয়োজন করতেছি
যে এরা আমরা প্রতি বছর যেন ধরে রাখতে পারি বা এরকম সবাই অ্যাটেন্ড করবো মিলেমিশে
এরপরে
কাঙ্গালি ভোজের।
মিলেমিশে প্রতি বছর যেন আমরা একটু এদের উঠছি,
হ্যাঁ হ্যাঁ
এরপরে আছে শীতের পিঠা, বড় মিঠা।
প্রতি বছর আমরা মিলেমিশে অনুষ্ঠান করতে পারি তো।
পিঠা
হ্যাঁ, শীতের পিঠা, বড় মিঠা,
হ্যাঁ,
পিটার পিটার আয়োজনটা
এরপরে হবে পিঠার আয়োজন হবে।
হ্যাঁ।
পিটার একটা মেলা
এরপর পরে আবার পিটার পরে, এরপরে পিটার পরে আবার
সম্মানিত গজালিয়া
প্রতি বছর একবার
সিগারেটের মেলা আছে,
উত্তরপাড়া
আমরা অনুষ্ঠান করি সবাই মিলে
8টা করে সিগারেট।
সদস্য বৃন্দগণ, আপনাদেরকে জানানো যাইতেছে আজকে এই শীতের দিনে কাঙ্গালি ভোজের অনুষ্ঠান আমরা করেছি।
আনন্দ করে, অন্তত সেইভাবে ধরে রাখতে পারি অনুষ্ঠানটা, এইটা কামনা করে আমাদের বক্তব্য এখন এখানে শেষ করি। সবাই দেবে।
পুরনো যারা সদস্য আছে, যারা যোগদান করতে পারেননি,
তুই ওই দিন দেখা গেলাম।
আপনারা আগামীতে অনুষ্ঠানে থাকার জন্য আপনাদেরকে জানানো যাইতেছে।
হুসাইন হুসাইন
যে আমার কাজে লাগে না তার সাথে আমার কোনো সম্পর্ক নেই।
চলে আসেন, দ্রুত চলে আসেন, আমাকে খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে একদম।
চলে আসেন নাকি?
হ্যাঁ, আমাকে আমরা আর 15 মিনিটের মধ্যে খাওয়া শুরু করে দেবো, আপনারা চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো হোসাইন বলো।
যারা যারা টাকা দিচ্ছেন চলে আসেন।
এই দেখো আমার এতে ধরো, এই ক্যামেরা নাও, এই ভাইরাস ভাইরাস এই
আমাকে অলরেডি একজন দর্শক চলে এসেছে।
এটা কি শাকিব খান নাকি?
জঙ্গলি চুল কাটা বের কর, চুল কাটা বের কর, চুল কাটা বের কর, চুল কাটা।
আমার এই বড় ভাইয়ের জন্য আমার একটা পাত্রী চাই। ভাইরাস জন্য একটা পাত্রী দরকার,
বিকরার ইচ্ছা হয়েছে।
এটা কি শাকিব খান নাকি বাংলাদেশ চলচ্চিত্রের নায়ক শাকিব খান নাকি না সাধারণ শাকিব খান?
পাত্রী দরকার।
সিবাতের বিকরার দরকার, আর ওই মেয়েটাই দেখতেছে বাড়িতে।
নাম্বার কমেন্টে দিয়ে দেবো নে।
ফেসবুক আইডি এমডি শাকিব খান।
বাংলাদেশের অন্যতম জনপ্রিয় নায়ক, সেই সুপারস্টারের, হ্যাঁ, side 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 side
লাইক চিনতে নাই সুপারস্টার জোগা সুপারস্টার Shakib Khan,
দর্শক আমি আসি এখানে, হ্যাঁ
নায়ক শাকিব খান এই গজালিয়া উত্তরপাড়া
সুপারস্টার শাকিব খান।
আমি আসি এখানে আসি।
যৌথ সংঘের একজন সদস্য।
রান্না বাড়ার দিকে এই করো, একটু এটি দাও। শাকিব খান ফরম গেটের খাল। হ্যাঁ, গেটের খালের পাশে বাড়ি, গেট ভেঙে গেছে ওরা।
খাবার তো
মোটামুটি আজ আমরা 15 মিনিট পরে খাওয়া দাওয়ার অনুষ্ঠান করবো। যারা টাকা দিয়েছেন চলে আসেন।
হ্যাঁ, হোসাইন আহমেদ পলক, আপনি কি বলতেছেন বলেন?
গোস্ত আমাকে গোস্ত প্রায় কমপ্লিট, আর ওইদিকে আমাকে কি এটা খিচুড়িও কমপ্লিট।
জি হ্যাঁ।
আমরা আর কিছুক্ষণের মধ্যে খাওয়া দাওয়া শুরু করে দেবো। তাই আপনারা যদি যারা টাকা দিয়েছেন চলে আসেন, আর যারা টাকা দেননি তারা হালকা মতো শুয়ে পড়ুন।
ও খুব সুন্দর চমৎকার একটা উত্তর দিচ্ছেন।
ওইগুলো দেখেন তো না খাইছে।
ক্যামেরা ভেড়ে যাবেন বলে ওই তাপে।
এটা কিসের গোশ? এটা কিসের মাংস?
পোল্ট্রি।
পোলট্রি না গরু না দেশি মুরগি? না, আমি তো দেখতেছি খাসির মাংস। এটা কি খাসির মাংস না গরু না দেশি মুরগি না কক না পোলট্রি?
বকের দোস্ত বক।
কি উত্তর দেন, উত্তর দেন, প্রশ্নের উত্তর দেন।
আমার সময় নেই।
এবার কেটে দিয়ে আবার পরে খাওয়া দাওয়ার সময় আবার শেষের দিকে আবার কমিউনিটি।
হ্যাঁ তা ঠিক।